বন্ধুরা, আপনাদের মোবাইলে থাকা যতগুলো অ্যাপস গুগলে অ্যাড করেছেন সম্পূর্ণ অ্যাপস কিন্তু আপনি একসাথে দেখতে পাবেন। সেই অ্যাপসগুলো দেখতে হলে আপনাকে একটি কাজ করতে হবে। তো চলুন বন্ধুরা, এই কাজটি শুরু করার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা চলুন, আপনাদের গুগলে কি কি অ্যাপ গুগলে অ্যাড করে রেখেছেন, তো সেই অ্যাপসগুলো আপনি একসাথে কিভাবে দেখতে পাবেন, আর সেখানে যে অ্যাপসে যেগুলো বস্তু আপনি অ্যাড করে রেখেছেন সেই অ্যাপসগুলো কিন্তু আপনি ডাউনলোডও করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে এখানে লিখবেন গুগল ড্যাশবোর্ড। দেখুন উপরেই রয়েছে গুগল ড্যাশবোর্ড। গুগল ড্যাশবোর্ড লেখার পরে আপনি গুগল ড্যাশবোর্ডে আবার ক্লিক করবেন। গুগল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি দেখুন আপনার যে গুগলে যতগুলো অ্যাপস অ্যাড হয়ে আছে এখানে কিন্তু শো করছে, যেমন YouTube, Google Play, calendar, photo, Android backups, Chrome, contact, payment, text. এই ধরনের যদি আরও অন্য কোনো অ্যাপস, থার্ড পার্টি অ্যাপস যদি আপনার এখানে অ্যাড করা থাকে সেটাও কিন্তু দেখা যাবে। তো বন্ধুরা, এখানে ফটো অ্যাপসও অ্যাড করতে পারেন। তো ফটো অ্যাপসে অ্যাড করতে গেলে আপনার কতগুলো ফটো এখানে অ্যাড হয়ে আছে সেটা দেখাবে। যেমন আমার একশো একাত্তরটি আছে। তারপরে আপনার অ্যান্ড্রয়েড ব্যাকআপসে দেখুন কি কি আছে, একশো বারোটি কন্ট্যাক্ট নম্বর আছে। এইগুলো কিন্তু এখান থেকে আপনি শো করতে পারবেন, আপনি দেখতেও পাবেন। তো বন্ধুরা, একসাথে যদি এই বস্তুগুলো দেখেন তাহলে কি আপনার কাজ করাটা সুবিধা হবে না? যে আমি কি কি রেখেছি, ফটোগুলো গুগলে কিভাবে সেট করে রেখেছি সেগুলো হয়তো আপনি ভুলে গেছেন, ডাউনলোড করতে পারছেন না, তাহলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখুন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ফটো আছে, এই যে ডাউনলোড অপশন যেটা আছে এটাকে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সম্পূর্ণ ফটোগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এর সাথে সাথে আমি আর একটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হলো ডাটা স্টোর। আপনি হয়তো ক্রোমে নানান ধরনের বস্তু টেনেছেন, সেই ডাটা স্টোরগুলো ডাটা খালি করতে পারছেন না, আপনার মোবাইল হ্যাং মেরে দিচ্ছে, তো সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এটা কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম যে আপনার Gmail, Drive, YouTube, Google Play, calendar যে আপনার গুগলের সাথে অ্যাড আছে সেটা কিন্তু আপনি একসাথে দেখতে পাচ্ছেন। তো আর একটি যেটা বলছি যেটা হলো ডাটা স্টোর, সেই ডাটা স্টোরটি আপনি কিভাবে দেখবেন? দেখুন সাইডে থ্রি ডট আইকন যেটা আছে সেটার উপরে ক্লিক করে দিন।
তারপরে দেখুন নিচে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দিন। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করুন, দেখুন এখানে পাবেন আপনি সাইট সেটিংস, সেটার উপরে ক্লিক করে দিবেন। সাইট সেটিংসে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পরে দেখুন যে ডাটা স্টোর বলে একটা সেটিং আছে, সেটার উপরে ক্লিক করে দেবেন। দেখুন আমি আগে যতগুলো হয়তো ডাটা স্টোর ছিল আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু আরও দুইটি ডাটা স্টোর জমা হয়ে গেছে, সে ডাটা স্টোরগুলো আমি ডিলিট করে দেবো। তো এই কাজটি করতে গেলে আপনি নিচে দেখেন ডিলিট অল ডাটা, এটার উপরে ক্লিক করে দিন, আপনার ডাটাগুলো ডিলিট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা।